আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে আমের morabba, কাঁচা আমের morabba। তা কাঁচা আমের morabba করার জন্য আমি এখানে কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, বাজার থেকে নেওয়া আমগুলো আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মুছে নিয়েছি। এবার এইগুলোকে আমি কেটে নিয়েছি। এইবার এই আটিগুলো কিন্তু একটু শক্ত শক্ত থাকলে তবে কিন্তু মোরব্বাটা ভালো হবে। আর আমি ছোটো ছোটো পিসও কেটেছি, বড় পিসও করে কেটেছি। আর এগুলো morabba করতে কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগবে না, ঘরোয়া দু একটা উপকরণ দিয়েই কিন্তু মোরব্বাটা তৈরি হয়ে যাবে। তা রেসিপিটা অর্থাৎ পুরো ভিডিও পুরো ভিডিওটা দেখার জন্য আমার বিশেষ অনুরোধ রইল। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আমি বারবার পিসগুলোকে দেখাচ্ছি, দেখুন এরকম মোটা ধরনের বা শক্ত ধরনের যদি আঁটি হয় তাহলেই কিন্তু মোরব্বাটা ভালো হবে। এবং আমি ভালো করে আমগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং এক ঘন্টা এগুলো আমি ফ্যানের তলায় রেখে দিয়েছি, যার জন্যে আমগুলোর মধ্যে যে পানি, যে ময়েশ্চারটা ছিল সেটা অনেকটাই শুকিয়ে গেছে এবং আটিগুলোও একদম পরিষ্কার হয়ে গেছে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তা এইবার আমি মোরব্বাটা তৈরি করে নেব। তা এখানে আমি ছোট ছোট পিসও দুই একটা কেটেছি। অনেক সময় বড় পিস খেতে ইচ্ছা করে না, ছোট দু একটা পিস খেতে ইচ্ছা করে, সেই জন্য আমি দু একটা ছোট পিসও কেটেছি আর বড় পিসও দু একটা কেটেছি। আর পিসগুলোকে দেখুন এমনভাবে কেটেছি, এইভাবেই আপনারা কেটে নিতে পারেন বা আপনার পছন্দ মতোই আপনি পিসগুলো কেটে নিতে পারেন। আর কিন্তু অবশ্যই বলছি, কিন্তু আবার বলছি, আটি কিন্তু এরকম শক্ত হলে তবেই কিন্তু মোরব্বাটা ভালো হবে। তা আমি দেখুন এখানে চলে এসেছি রান্নার জন্য, অর্থাৎ মোরব্বাটা বানিয়ে নেবার জন্য। আমি এক গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াটা আমি ভালো করে মুছে নিয়েছি। মুছে এবার ফ্লেমটা একদম লো ফ্লেমে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এতে আমি যে চিনিগুলো দেবো সেই চিনিটা ক চামচ চিনি দেবো, ক কাপ চিনি দেবো, সেই মেজারমেন্টটা কিন্তু ভালো করে একটু লক্ষ্য করবেন। এখানে আমি দেখুন তিন কাপের মতো চিনি দিয়ে দেবো এবং এক কাপের মতো পানি দিয়ে দেবো। আমি তিন কাপ চিনি দিয়ে দিলাম। যেই কাপের তিন কাপ চিনি দিয়েছি সেই কাপেরই আমি এক কাপ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার ফলে আমি ফ্লেমটা একদম লো করে দিলাম। লো করে দিয়ে এবার হালকা হাতে এটা নেড়ে নেবো। আর যেহেতু পানি দিয়ে দিয়েছি চিনিটা পুড়ে যাবার কোনো চান্স নেই, অর্থাৎ যদি পানি না দিই, যদি চিনিটা কম আছে এইভাবে দিয়ে রাখি তাহলে কিন্তু ক্যারামেল তৈরি হয়ে যাবে এবং তখন কিন্তু আমের যে মোরব্বাটা ভালো হবে না। সেই জন্য আমি একটু পানি দিয়ে কম আঁচ করে দিয়েছি, একদম লো ফ্লেমে এইভাবে চিনিটাকে আমি মেল্ট হতে দেব। এবার এই চিনিটা যদি মেল্ট নাও হয়, এই অবস্থাতেও যদি আপনি আমগুলো দিয়ে দেন তাহলেও কিন্তু আর কিন্তু ক্যারামেলও হবে না, আর চিনিটাও আস্তে আস্তে গুলে যাবে। কারণ আমটা যেহেতু একটু টকিস ভাব আছে, সুতরাং চিনিটা আর ক্যারামেল হওয়ার কোনো চান্স থাকবে না বা পুড়ে যাবার কোনো চান্স থাকবে না। তাই এই অবস্থাতেও আপনি আম দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে আপনি কেশর দেবেন, তাহলে কেশরের দু একটা সুতোই এর মধ্যে এই মুহূর্তে যদি দিয়ে দেন তাহলে কিন্তু কেশরের কালারটা আমের মধ্যে চলে আসবে। তা এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে ভাজা, অর্থাৎ জিরেকে ড্রাই রোস্ট করে এটাকে আমি পাউডার বানিয়েছিলাম, সেই জিরে পাউডারই আমি অল্প করে টু টিস্পুনের মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। হ্যাঁ, তেজপাতাটা দিলে কি হয়, ফ্লে মানে ফ্লেভারটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি শুকনো মশলা, দিয়ে দিচ্ছি দেখুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, লং আর দুটো শুকনো লঙ্কা। তা বড় এলাচটা আমি এখানে একটু খোলাটা ছাড়িয়ে এর দানাগুলো দিয়ে দেবো। তো আপনাদের কাছে যদি বড় এলাচ না থাকে দুটো ছোট এলাচ দিয়ে দিলেও হবে, বা এলাচি পাউডার যদি থাকে সেটাও অল্প করে একটু দিয়ে দিলে হবে। তা এখানে দেখুন সব মশলাগুলো দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। তা মোরব্বা করতে গেলে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। তা চিনিটা ভালো করে আমি গুঁড়ে নিলাম, নিয়ে এবার আমগুলো আমি সব দিয়ে দিলাম। আমগুলো দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে কিন্তু আমগুলো চিনির সঙ্গে নেড়ে নিলাম। ফ্লেম কিন্তু আমি একদম লো রেখেছিলাম, এখন এই মুহূর্তে ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। হাই করে দেওয়ার ফলে এবার আমের আমের যে একটা টকিস ভাব আছে, সেই সঙ্গে সঙ্গে আমি একটু চিনির সঙ্গে পানিও দিয়েছিলাম, যার ফলে পানিটা অনেকটা আমের বেরিয়ে গেছে এবং যে চিনির যে শিরাটা অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে। তা এইবারে কিন্তু আমি বারবার কিন্তু স্প্যাচুলা দিয়ে নেড়ে নেড়ে আমের মোরব্বাটা তৈরি করে নেব। সবসময় অনবরত নাড়ার দরকার নেই, একবার একবার করে নেড়ে নিলেই হবে। এই মুহূর্তে আমি হাই ফ্লেম রেখেছি কারণ পুরো পানিটা বেরিয়ে গেছে, সেই জন্য আমি একটু হাই ফ্লেমে রেখেছি, পরে আবার ফ্লেম লো করে দেবো। এখানে আমি দেখুন নুন দিয়ে দিলাম। নুনটা আপনাদের পরিমাণ মতো দেবেন, অনেকে নুন খেতে চায় না, এর মধ্যে নুন অনেকে পছন্দ করে না, কিন্তু নুন একটু দিলে কিন্তু চিনি আর নুনের ব্যালেন্সে কিন্তু টেস্টটা সুন্দর হয়।
অর্থাৎ আচারের
তা আমি একদম অল্প একটু নুন দিয়ে দিলাম। দেখুন একটু আমি এখানে একটু ব্ল্যাক সল্টও দিয়ে দিলাম আর একটু সাদা নুনও দিয়ে দিলাম। তা দিয়ে এইবার আমি এটাকে আবার ভালো করে একবার নেড়ে নেব। তবে তবে কিন্তু আগে যে একটা চিনিটা বসে যাবার যে চান্স ছিল, আমি আবার বলছি আমটা দেওয়ার পর কিন্তু চিনিটা বসে যাওয়ার আর কোনো চান্স নেই। আর দেখুন আমের যে কালারটা অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে, অনেকটা ট্রান্সপারেন্ট কালার হয়ে এসছে। তা এইভাবেই কিন্তু আমটাকে বারবার নেড়ে নেড়ে পুরো তারপরে মোরব্বাটা বানিয়ে নিতে হবে, কারণ কড়ার তলার দিকে যে আমের পিসগুলো থাকবে সেগুলো একবার করে নেড়ে ওপরের দিকে করে দিতে হবে। আবার কড়ার ওপরের দিকে যে পিসগুলো থাকবে সেগুলোও নেড়ে একবার নিচের দিকে কড়ার তলার দিকে করে দিতে হবে। এইভাবে কিন্তু ও আপ ডাউন করে করে আমটাকে নেড়ে নিতে হবে। আর এই মুহূর্তে আমি ফ্লেমটা আবার বলছি একদম হাই ফ্লেমে রেখেছি এই কারণেই, কারণ অনেকটা পানি বেরিয়ে গেছে আমের, আর সে সঙ্গে চিনিরও পানিটা বেরিয়ে গেছে। আর আমি পানি এমনিই এক কাপ দিয়েছিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার হোমমেড কিশমিশ, যে কিশমিশটা আমি আপনাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি। তা এই কিশমিশের কিন্তু দানাগুলো কিন্তু অনেকটাই বেশ লম্বা লম্বা, বেশ সুন্দর হয়েছে। তা আমি আপনাদের সঙ্গে এটা আগেও শেয়ার করেছি, যদি মনে করেন একবার দেখে নেবেন তাহলে দেখে নিতে পারেন। আর সে সঙ্গে আমি কিশমিশটা দিয়ে আমি আরেকবার ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে একটু কাজুও দিয়ে দেবো। তা কাজু দেওয়ার ফলে কিন্তু টেস্টটাও সুন্দর হবে। আর এর মধ্যে যদি আমি আবার বলছি, এর মধ্যে যদি আপনারা মনে করেন যে কেশর দেবেন, তাহলে কিন্তু কেশর দিলে কিন্তু আমের কালারটা একটু চেঞ্জও হয়ে যাবে, হ্যাঁ, খেতেও ভালো লাগবে। তা আমি কেশর দিয়ে এর আগে আমি করেছি, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। একই প্রসেসে যেহেতু কেশর দিয়েছি সেহেতু আমের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, কেশরের কালার এসে গেছে। আর আজকে যেটা আমি করছি এতে আমি কেশর দিচ্ছি না, যার ফলে আমের কালারটা এরকম একটা হোয়াইট ভাব থেকে গেছে। আর কেশর দিলে কেশরের কালারটা এসে যাবে। একই প্রসেসে শুধু কেশরটা এর মধ্যে দিয়ে দেওয়া। এবার গরম পানির মধ্যে কেশর দিলে কিন্তু আলটিমেটলি একটা কেশরের রঙটা ছেড়ে দেয়। তা আমি দেখুন একটু যখন আঙুলের মধ্যে বারবার দেখাবো, যদি একটু চিপচিপে ভাব এসে যায়, তার দেবো না, তার করবো না, জাস্ট একটু চিটা ভাব এসে যায়, তাহলে কিন্তু আমি ফ্লেমটা বন্ধ করে দেবো। তো এই মুহূর্তে আমি ফ্লেমটা একটু কম করে দিয়েছি, একদম লো ফ্লেম করে দিয়েছি। দিয়ে আমি একবার চাপা দিয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবার জন্য। আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর শুধু একটু চিনির পানিটা শুধু একটু শুকিয়ে যাবে, তারপরেই কিন্তু আমটা হয়ে যাবে। তা আমি কাজুটাও দিয়ে দিয়েছি, কিশমিশটাও দিয়ে দিয়েছি, কিশমিশটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আর এখন শুধু চিনির পানিটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করছি। চিনির পানিটা একটু শুকিয়ে গেলে চিনিটা একটু চটচটে ভাবও এসে যাবে, আমের মধ্যে একটু চটচটে ভাব এসে যাবে, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমের আমটা একদম ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে। তা এইভাবে দেখুন আমি আর একবার ভালো করে দেখাচ্ছি। এখন এই মুহূর্তে আমি আমের পানিটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আমি ফ্লেমটা আর এক দেখুন কীরকম ট্রান্সপারেন্ট এসে গেছে। এইভাবে আমার কিন্তু আমটা হয়ে গেছে, মোরব্বাটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি আর একটু জাস্ট চিনিটা চটচটে হয়ে যাবে, মানে এটা পানিটা শুকিয়ে গেলে তারপরে আমি ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি একদম ইলেভেন্থ আওয়ারে কিন্তু ফ্লেমটা আর একটু বাড়িয়ে দিয়েছি চট করে, যাতে পানিটা আর একটু শুকিয়ে যায়।
তা ফ্লেমটা আমি একদম বন্ধ করে দিয়েছি। দেওয়ার ফলে চিনি যে এখনও যে একটা গরম ভাব আছে সেই জন্য একটু একটু চিনিটা একটু একটু ফুটছে, কিন্তু ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি, চাপাটাও খুলে দিয়েছি। চটজলদি তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং আমের কালারটা একদম সুন্দর ট্রান্সপারেন্ট কালার এসে গেছে, সেই সঙ্গে আমটা একদম সফটও হয়ে গেছে, একদম উপযুক্ত মোরব্বা আমার একদম আমের মোরব্বা একদম রেডি হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেবো। আমি আর একবার দেখুন স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর এসে গেছে একটা কালার। তা আমি ফ্লেমটাও একদম বন্ধ করে দিয়েছি।
এইবার একটু কম্পেয়ার করে দেখুন, এটা হচ্ছে কেশর না দিয়ে আমি এই মোরব্বাটা তৈরি করেছি, একটা হোয়াইট ট্রান্সপারেন্ট কালার এসছে। আর এটা দেখুন আমি কেশর দিয়ে আমি তৈরি করেছি, অর্থাৎ কেশরের কালারটা এর মধ্যে চলে এসেছে। একই প্রসেসে একটাতে আমি কেশর দিয়েছি আর একটা কেশর দিইনি। এটা দেখুন কেশর না দিয়ে। এইভাবে কিন্তু কম্পেয়ার করে দেখলেই বুঝতে পেরে যাবেন কোনটা কেশর দিয়েছি কোনটা কেশর দিইনি।